আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো তোমরা যারা এসএসসি দাখিল ভোকেশনাল দুই হাজার পঁচিশ সনের সমাপনী পরীক্ষায় অর্থাৎ এসএসসি ভোকেশনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের প্রথম পরীক্ষা কিন্তু বাংলা দুই থেকে শুরু হচ্ছে, অর্থাৎ তোমাদের যে প্রথম পরীক্ষাটি সেটা কিন্তু বাংলা দুই। তো তোমরা অবশ্যই অনেক বিষয়ে ঘাটাঘাটি করতেছ যে আসলে তোমরা কোন বিষয়গুলো পড়ে গেলে এই বাংলা দুই সাবজেক্ট থেকে যে প্রশ্নটা হবে তোমাদের পরীক্ষায় সেখানে তোমরা শতভাগ পর্যন্ত কমন পাবে। তো এই নিশ্চয়তা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে papel edu care কর্তৃক যে সুপার সাজেশনটি তৈরি করা হয়েছে তোমাদের জন্য সেটির একাংশ দেখাবো। তো অবশ্যই এই ভিডিওটি পার্ট আকারে হবে, এই ভিডিওগুলো কিন্তু তোমরা আমাদের এই প্লেলিস্টটাতেই তোমরা সুন্দর মতো পার্ট আকারে পেয়ে যাবে, যেখানে আমরা প্রত্যেকটা অধ্যায়ের অধ্যায় ভিত্তিক, অর্থাৎ অধ্যায় ভিত্তিক বলতে তোমাদের যে গদ্যাংশ কিংবা পদ্যাংশ অর্থাৎ কবিতার অংশ বিশেষ যেখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন হবে, আবার গল্পের অংশ বিশেষ যেখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন হবে, তারপর তোমাদের আছে হচ্ছে ব্যাকরণ অংশ, সেখান থেকেও কিন্তু তোমাদেরকে প্রশ্ন হবে পরীক্ষায়। তো এই প্রশ্নগুলো, এই যে তোমাদের হচ্ছে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো, অর্থাৎ আমাদের সাজেশন কর্তৃক যে তৈরিকৃত প্রশ্নগুলো, সেগুলো কিন্তু তোমাদেরকে ধাপে ধাপে দেখাবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যাতে করে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও, এবং আমাদের এই প্লেলিস্টটা ঘুরে দেখলে তোমরা আরো কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের ভিডিওগুলো কিন্তু এই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবা। তো পরীক্ষার প্রস্তুতিকে শতভাগ তো তো পরীক্ষার প্রস্তুতিকে শতভাগ গ্রহণযোগ্য করার জন্য, অর্থাৎ পরীক্ষা যাতে তুমি কমন পেতে পারো এইরূপ একটা প্রস্তুতি নেওয়ার জন্য papel edu care সাথে যুক্ত হয়ে যাও। আর আমি যে সুপার সাজেশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু পিডিএফ ফাইল এবং এখানে কিন্তু অ্যান্সার সহই দেওয়া আছে, যেখানে তুমি প্রত্যেকটা গল্পের যে সৃজনশীল প্রশ্নগুলো, অর্থাৎ যে সৃজনশীল প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো একদম উপযোগী এবং আসবেই, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমরা শুধুমাত্র এই পিডিএফ ফাইলটাতে পাবে, অবশ্যই অ্যান্সার সহই পাবে। এরকম প্রত্যেকটা সাবজেক্টের, অর্থাৎ তুমি যে ট্রেডে অধ্যয়নরত আছো কিংবা যে গ্রুপে থাকো না কেন, তোমার যে সকল সাবজেক্টগুলো আছে সকল সাবজেক্টের এরকম অ্যান্সার সহ পিডিএফ ফাইলগুলো কিন্তু তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে। তো এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করার জন্য আমাদের যে স্ক্রিনের নাম্বারটি তুমি দেখতে পাচ্ছ সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে কিন্তু তুমি এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবা। আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের তোমরা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তোমাদের নিয়ে কিন্তু আমাদের একটা অনলাইন ব্যাচ ইতিমধ্যেই চালু করা হয়েছে এবং চলমান আছে, যেখানে প্রতিনিয়ত কিন্তু আমাদের শিক্ষকরা, অভিজ্ঞ শিক্ষকরা কিন্তু তোমাদের জুম লাইভে এসে সেখানে কিন্তু তোমরা সরাসরি শিক্ষকের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু সেখানে নিয়মিত ক্লাস করতে পারতেছো। সাথে সাথে কিন্তু আমাদের অ্যাপসের অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, যেখানে কিন্তু এরকম প্রত্যেকটা চ্যাপ্টারের লেকচার ওয়াইজ সাজেশনগুলো তো দেওয়াই আছে, সাথে উত্তরগুলো তো অ্যাপসে দেওয়াই আছে, আরো শর্ট আকারে কিন্তু সেখানে তোমরা পেয়ে যাবা।
প্লাস আমাদের এই যে অন্যান্য সাবজেক্টগুলো যেমন গণিত দুই কিংবা পদার্থবিজ্ঞান দুই, রসায়ন বিজ্ঞান দুই, এই টাইপের যে সাবজেক্টগুলো আছে তোমাদের গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এই টাইপের সাবজেক্টগুলো কিন্তু তোমরা প্রশ্নের সমাধান ভিত্তিক যে ভিডিওগুলো, অর্থাৎ স্যার স্মার্ট বোর্ডে তোমাদেরকে সমাধান করিয়ে দেখিয়ে দিয়েছে, এই টাইপের রেকর্ডেড ভিডিওগুলো কিন্তু তোমরা অ্যাপস থেকে অ্যাক্সেস পেয়ে যাবা, দেখতে পারবা। এই টাইপের এই কোর্সটাতে ভর্তি হওয়ার জন্য তোমাদেরকে পে করতে হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো তুমি দুই ভাবে আমাদের কোর্স নিতে পারো বা সাজেশন কালেক্ট করতে পারো। একটা হচ্ছে শুধুমাত্র পিডিএফ ফাইলগুলো, যেখানে তুমি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পিডিএফ ফাইলগুলো কালেক্ট করতে পারবে। আর যদি তুমি ক্লাস সহ রেকর্ডেড ভিডিওগুলো এবং জুম লাইভ ক্লাসের অ্যাক্সেস পেতে চাও, সেক্ষেত্রে তোমাকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে। ভর্তি প্রক্রিয়া সেম, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ সেখানে যোগাযোগ করতে হবে, মেসেজ দিতে হবে, কিংবা তুমি সরাসরি কল করার মাধ্যমে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। তো এখানে আমরা ইতিমধ্যেই কিন্তু স্ক্রিনে সৃজনশীল প্রশ্ন কয়েকটা দেখে ফেলেছি। তারপর আমরা শুরু থেকে একটু দেখি এবং সাথে সাথে তোমাদেরকে একটু ধারাবাহিকভাবে বলে দিই যে কিভাবে তোমরা অ্যান্সার করলে এখান থেকে আরো কার্যকরী ফলাফল পাবে। তো এখানে যদি দেখো যে গদ্যাংশ থেকে যে নমুনা সৃজনশীল, নমুনা সৃজনশীল বলতে এই টাইপের বা এই সৃজনশীল গুলাই তোমরা কিন্তু কমন পাবে, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের এখানে কিন্তু যেরকম স্বাভাবিকভাবে তোমাদের প্রশ্ন উদ্দীপক দেওয়া থাকবে, একটা উদ্দীপক আকারে কিন্তু এই উদ্দীপকটা তোমরা পেয়ে যাবে। তো উদ্দীপকের সাথে তোমাদের দেখো এই যে ক নাম্বার এবং খ নাম্বার যে প্রশ্নগুলো থাকবে, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা একদম হুবহু তোমাদের পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা আছে, বা হুবহু তোমরা এই প্রশ্নগুলাই এই আম আটির ভেপু যে গল্পটা আছে এই গল্প থেকে এই টাইপের প্রশ্নগুলাই তোমরা কিন্তু হুবহু কমন পাবে। তারপর তোমরা যদি এখান থেকে দেখো সৃজনশীল প্রশ্ন, যেমন এখান থেকে আহ ক খ অর্থাৎ কতে যে জ্ঞানমূলক প্রশ্ন এবং খতে যে অনুধাবনমূলক প্রশ্নটা আছে, এই যে আহ হরিহরের পুত্রের নাম কি, এই টাইপের প্রশ্ন, তারপর হচ্ছে আহ গঙ্গা যমুনা বলতে কি বুঝো, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবা। হ্যাঁ, ঠিক আছে। তো এখান থেকে দেখো যে সৃজনশীল প্রশ্নটা এটা কিন্তু উদ্দীপক নির্ভর প্রশ্ন, অবশ্যই তোমরা এই বিষয়ে অবগত আছো, ক্লাস নাইনেও তোমরা পরীক্ষা দিয়ে আসছো, তো এটা আসলে বলার বাহুল্য রাখে না। তারপর এখান থেকে আমি তোমাদেরকে একটু বলে দিব যে এখান থেকে দেখো উদ্দীপকের আম কুড়ানোর ঘটনাটি আম আটির ভেপু গল্পের কোন দিকটির ইঙ্গিত দেয়, অর্থাৎ এখানে যে উদ্দীপকটা আছে, হ্যাঁ, এই উদ্দীপকটা এই গল্পের সাথে কোন দিকটার প্রতি ইঙ্গিত দিতেছে, এই বিষয়টা কিন্তু মূলত প্রশ্ন। এই বিষয়টাই তোমাদেরকে কি করতে হবে, বর্ণনা করতে হবে। কেমন? এখান থেকে দেখো আমি যদি তোমাদেরকে ঘ নাম্বার প্রশ্নটাও একটু দেখাই যে শৈশবের স্মৃতি আবেগ ঘন মন্তব্যটি উদ্দীপকের চরণগুলো ও আম আটির ভেপু গল্পের আলোকে বিশ্লেষণ করো, ঠিক আছে। তো এখানে যে প্রশ্নটা লেখা আছে এইভাবে তোমরা শিখে নিবা। তারপরও এখানে কিন্তু একটা উপলব্ধি করার বিষয় আছে। কি উপলব্ধি করার বিষয়? এখানে তোমরা যদি এই উদ্দীপকের যে লাইনগুলো লেখা আছে, হ্যাঁ, কবিতার মতো করে এই লাইনগুলো তুমি একটু পড়ে বুঝে নিবা। তারপর গল্পটা তুমি আগেই পড়ে নিয়েছো, তো ওই গল্পের যে মূল ভাবটা, সারাংশটা, তার সাথে এই শৈশবের যে স্মৃতি আবেগ ঘন একটা মুহূর্ত তৈরি করে এইরকম যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে তোমাকে কি করতে হবে, একটু বিশ্লেষণ করে দিতে হবে। তুমি চাইলে এখান থেকে নিজের ভাষায় কিভাবে বিশ্লেষণ করবা সেভাবেও দিতে পারো। আর এখানে কিন্তু উত্তর দেওয়া আর এখানে কিন্তু উত্তর দেওয়াই আছে, তুমি শুধু একবার পড়ে নিলেই এটা কিন্তু বুঝতে পারবে যে আসলে কিভাবে অ্যান্সারটা করতে হবে, তাই না? এখান থেকে দেখো দুই নাম্বার প্রশ্ন কিন্তু দেওয়া আছে, যেমন রবীন্দ্রনাথের অমর সৃষ্টি বলায় ওর ভাবে ভোলা চোখটা কেবল যে, তো এই যে দুই নাম্বার উদ্দীপকটা দেওয়া আছে, এই উদ্দীপকের সাথে তোমাদের যে আমাটির ভেপু গল্পটা আছে, এই আমাটি ভেপুর গল্পের সাথে কিরকম ভাবে মিল আছে, কিরকম ভাবে অমিল আছে, এইগুলা ব্যাপার নিয়েই কিন্তু মূলত তোমাদের প্রশ্নগুলো হবে, তাই না? তো এখান থেকে দেখো এই যে ক নাম্বার প্রশ্নটা এখান থেকে যেমন দেওয়া আছে যে আজকাল লক্ষ্মী কোথায় বাধা পড়েছে, এটা কিন্তু একদম হুবহু তোমাদের যে গল্পটা আছে ওই গল্পের লাইন থেকেই কিন্তু প্রশ্ন, অর্থাৎ আমাটির ভেপু গল্প থেকেই কিন্তু প্রশ্নটা। তো উত্তরটা যদি দেখো যে আজকাল লক্ষ্মী চাষাদের ঘরে বাধা পড়েছে, গল্পটা যদি তুমি পড়ে থাকো তাহলে কিন্তু এটা তুমি অবশ্যই জেনে থাকবে, তাই না? তো এখান থেকে দেখো গ নাম্বার প্রশ্নটা কিন্তু এখান থেকে দেওয়া আছে যে উদ্দীপকে আমাটির ভেপু গল্পের কোন দিকটি বর্তমান। বর্তমান বলতে ওই একই কথাই বলেছে যে কোন দিকটি মিল আছে, কোন দিকটি উল্লেখযোগ্য, আহ কোন দিকটিকে উল্লেখ করতেছে, কোন দিকটির প্রতি ইঙ্গিত করতেছে, এই টাইপের প্রশ্ন কিন্তু সাধারণত গতে আসে, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু তোমরা অ্যান্সারটা পড়ে নিতে পারো, কেমন? আবার এখান থেকে যদি আমরা দেখি যে পরবর্তী প্রশ্ন বা পরবর্তীতে আমাদের যে বিষয়টা আর কি, যে আমাদের গল্প পরবর্তী যে গল্পটা আছে সেই গল্পটা আমরা দেখে নিতে পারবো, তাই না? তো এখান থেকে দেখো আমরা কিন্তু এখান থেকে দুইটা প্রশ্ন দেখে নিলাম, কেমন? এখান থেকে আমরা পরবর্তী যে গল্পটা আমাদের বইতে আছে বা আমাদের সিলেবাস অনুযায়ী যে আছে সেটা হচ্ছে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে স্বাভাবিকভাবে একটা উদ্দীপক দেওয়া থাকবে। উদ্দীপক থেকে এখান থেকে দেখো তোমরা আমাদের এই সাজেশনে যে ক খ প্রশ্নগুলো দেওয়া থাকবে এগুলা কিন্তু তোমরা হুবহু মুখস্থ করে ফেলবা, কারণ এখান থেকে তোমরা শতভাগ পর্যন্ত কমন পেয়ে যাবা। এছাড়াও আমাদের স্যাররা যে প্রতিনিয়ত ক্লাস নেয় তোমাদের জুম লাইভের মাধ্যমে, সেখানে যদি তুমি যুক্ত হও সেখানে কিন্তু আরো বিস্তারিত স্যারদের যে গাইডলাইনগুলো সেগুলো তোমরা কিন্তু আরো ভালোভাবে শুনতে পারবা এবং জানতে পারবা। স্যাররা কিন্তু প্রতিনিয়ত আসলে বই থেকে বলে দেয় যে তোমরা কোন বিষয়গুলা একটু মনোযোগ দিয়ে পড়লে এই টাইপের প্রশ্নগুলা তোমরা একদম ইজিলি কমন পাবা এবং সেই ক্ষেত্রে তোমাদের কি পরীক্ষায় কাজে দিবে আর কি। তো এখান থেকে দেখো আমরা যদি এখান থেকে যে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রথম প্রশ্নটা, এখান থেকে হচ্ছে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের লেখকের নাম কি, হ্যাঁ তো মোহাম্মদ ওয়াজেদ আলী, আমরা গল্পটা পড়ে থাকলে লেখকের নামটাও কিন্তু পড়েছি, তাই না? এরপর হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের একজন হয়েও দুর্লভ কেন, এটা হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্ন। আমরা যদি অ্যান্সারটা এই পাশে দেখি, এই যে অ্যান্সারটা কিন্তু এখানে দেওয়া আছে যে আমরা একবার রিডিং পড়ে নিলে তারপর আমরা কিন্তু এই বিষয়টা, এই প্রশ্নটা কিন্তু আসলে আমরা একটু ব্যাখ্যা করে বানায় বানায় দিতে পারবো, কারণ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অনেক কিছুই জানি ধার্মিক জ্ঞান থেকে, ঠিক আছে। আচ্ছা, তারপরও এখান থেকে আমাদের যে উত্তরটা দেওয়া আছে সেটা একবার পড়লেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এই প্রশ্নটা আমাদের কি লিখতে হবে। তারপর এখান থেকে ঘ নাম্বার প্রশ্নটা দেখার আগে আমরা গ নাম্বার প্রশ্নটা একটু যদি লক্ষ্য করি যে সহকর্মীদের ব্যঙ্গ বিদ্রুপ উপেক্ষা করায় হাসান সাহেবের চরিত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন গুণটি ফুটে উঠেছে, ঠিক আছে। যেমন আমাদের এই যে উদ্দীপকটাতে যে হাসান সাহেবের কথা বলেছে, ওই হাসান সাহেবের সাথে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন বিষয়টা একটু ফুটে উঠেছে সেটাই ব্যাখ্যা করতে বলছে, তাই না? তো আমরা উদ্দীপকটা পড়বো আর গল্পটা তো আমরা আগে থেকেই পড়েছি, সেইখান থেকে যে বিষয়টার প্রতি মিল আমরা খুঁজে পাবো সেটা কিন্তু লিখে দিব। আর তুমি যদি এখান থেকে অ্যান্সারটা দেখে নাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু যে বিষয়টা এখানে উল্লেখ করা আছে একবার পড়ে নিলেও কিন্তু তোমরা বুঝতে পারবে। আর তোমরা চাইলে এখান থেকে এটাকে সরাসরি মুখস্থও করে ফেলতে পারো, তোমার যেভাবে সুবিধা মনে হয়। তারপর এখান থেকে ঘ নাম্বার প্রশ্নটা স্বাভাবিকভাবে যেভাবে দেওয়া আছে যে উদ্দীপকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের আংশিক প্রতিচ্ছবি ফুটে উঠেছে, বিশ্লেষণ করো। ওই গ নাম্বার প্রশ্ন এবং ঘ নাম্বার প্রশ্নটা কিন্তু অনেকটাই কাছাকাছি, তারপরও কিছু একটু ব্যতিক্রমী ধারণা এখানে দেওয়া আছে, তো সেই বিষয়টা নিয়েই কিন্তু আমাদের প্রশ্নের অ্যান্সারটা তৈরি করা আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, কেমন। তারপর দ্বিতীয় প্রশ্নটা যদি আমরা এখান থেকে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় কার বাড়িতে বিশ্রাম নিয়েছিলেন, জ্ঞানমূলক প্রশ্ন, এটা আমাদেরকে হুবহু মুখস্থ করতে হবে। আর গল্পটার যে হাইলাইটেড লাইনগুলো আমরা পড়ে থাকি তাহলে কিন্তু এই জিনিসগুলো আমরা পারবো। তারপর হচ্ছে সুমহান প্রতিশোধ বলতে কি বোঝায়, এটা একটা লাইন ছিল যে সুমহান প্রতিশোধ, এই সুমহান প্রতিশোধ এই যে শব্দটা এইটুকু দ্বারা আসলে কি বোঝাচ্ছে এই বিষয়টাই কিন্তু মূলত এখানে লেখা হয়েছে। এই যে অ্যান্সারটা এটা তোমরা একটু রিডিং পড়লে কিন্তু এখান থেকে বিষয়টা পারবে, কেমন। তারপর গ নাম্বার প্রশ্নটা তোমরা এখান থেকে দেখো যে উদ্দীপকের সাথে প্রবন্ধের যে আমাদের যে গল্পটা আমরা পড়েছি সেটার সাথে কোন দিকটা ফুটে উঠেছে এই বিষয়টা ব্যাখ্যা করতে বলছে, কেমন। ওই একই টাইপের প্রশ্ন আমাদের গতে যে প্রশ্নটা থাকবে সেটা উদ্দীপকের সাথে আমাদের যে প্রবন্ধটা বা আমরা যে গল্পটা পড়েছি বই থেকে সেটার সাথে কোন দিকটা মিল আছে এই জিনিসটা উল্লেখ করতে বলে সাধারণত। আর ঘতে কি থাকে, ঘতে থাকে যে আমাদের ওই যে উদ্দীপকটা আছে সেই উদ্দীপকের মধ্যে কোন গুণগুলা এখানে দেওয়া আছে, সেই নানান রকমের যে গুণগুলো আছে নানান রকম যে গুণের প্রতীক, অর্থাৎ এখানে একটা উক্তি আছে আমাদের যে উদ্দীপক উল্লেখিত গুণটি ছাড়াও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানা গুণের প্রতীক। এই যে এখানে এক মূলত আমাদের উদ্দীপকে তো সম্পূর্ণ গল্প দেওয়া থাকবে না, তারপরে এখানে যে উদ্দীপকটার মধ্যে যে গুণটার কথা উল্লেখ করা হয়েছে এটা ব্যতীতও যে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আরো অনেক গুণ ছিল যেগুলো আমাদের গল্পে উল্লেখ আছে সেগুলা সম্পর্কে এখানে একটা আলোচনা করতে বলছে, তো ওইগুলা নিয়ে আমরা আলোচনা করে দিব। তিন নাম্বার প্রশ্ন এখানে একটা দেওয়া আছে, আমরা এখান থেকে উদ্দীপকটা পড়ে নিব, আমাদের ক খ প্রশ্নগুলা পড়ে নিব, এরপর হচ্ছে গ এবং ঘ প্রশ্ন যেভাবে অ্যান্সার করতে বলেছে আমরা সেইভাবে এখান থেকে প্রশ্নটা পড়বো, উদ্দীপকটা পড়ে আমরা বুঝে নিব, বুঝে নেওয়ার পর আমরা এখান থেকে অ্যান্সারটা একটু দেখে নিব, তাহলে কিন্তু এটা আমাদের আয়ত্তে চলে আসবে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কি আর মুখস্থ করতে হচ্ছে না। তুমি যদি একবার গল্পটা পড়ে থাকো আর এখান থেকে যে উদ্দীপকটা দেওয়া থাকবে সেই উদ্দীপকটা যদি পড়ো তাহলে কিন্তু তোমার মাথার মধ্যে একটা ইমেজ ক্রিয়েট হয়ে যাবে যে গল্পের সাথে উদ্দীপকের কোন দিক দিকে মিল আছে আর কোন দিক দিয়ে অমিল আছে, সেইগুলা খেয়াল করলেই কিন্তু তুমি মূলত গ এবং ঘ নং প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারবে। তো আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে আরেকটা গল্প দেখায় দিব এখান থেকে, এবং পরবর্তী ভিডিওটাতে আমরা ধারাবাহিকভাবে অন্যান্য গল্পগুলোও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে দেখো যে আমাদের পরবর্তী যে গল্পটা আছে সেটা কি, শিক্ষা ও মনুষ্যত্ব নিয়ে। তো এখান থেকে শিক্ষা ও মনুষ্যত্ব নিয়ে আমাদের যে প্রথম প্রশ্নটা, যে উদ্দীপক সহকারে সৃজনশীল প্রশ্নটা, সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারতেছো যে মানুষের জীবনকে কিসের সাথে তুলনা করা হয়, মানুষের জীবনকে দুতলা ঘরের সাথে তুলনা করা হয়। এটা হচ্ছে আমাদের কি সরাসরি যে গল্পটা আছে সেই গল্পের আঙ্গিকে। তারপর এখান থেকে সরাসরি আমাদের আহ ঘ নং প্রশ্নটা চলে আসছে, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা এখান থেকে ঘ নং প্রশ্নটার অ্যান্সার দেখে নিলাম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের ক খ গ ঘ সকল প্রশ্নই কিন্তু আমাদের এই যে পেইড পিডিএফ ফাইলটা তোমরা যেটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে, সেখানে কিন্তু তোমরা পূর্ণাঙ্গভাবে এগুলো পেয়ে যাবে একত্রে, ঠিক আছে। তুমি যদি সবগুলো একবারে নিতে চাও, একেবারে নিতে চাও, গ্রহণ সংগ্রহ করতে চাও, সেক্ষেত্রে তোমাকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সেইভাবে তুমি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে তুমি কিন্তু এই সুপার সাজেশনগুলোর পিডিএফ ফাইল কালেক্ট করতে পারবে, কেমন? আর তুমি যদি চাও যে লাইভ ক্লাসগুলো পেতে চাও, আমাদের অ্যাপসে যে রেকর্ডেড ক্লাসগুলো আছে সেগুলোর অ্যাক্সেস পেতে চাও, সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে হবে। তো অনলাইন কোর্সে ভর্তি হওয়ার সুবিধাটা কি, তোমার তো সামনে পরীক্ষা, তো এই পরীক্ষা বিষয়ক যে টিপসগুলো এগুলো তো স্যাররা প্রতিনিয়ত তোমাকে দিবে। আর পরীক্ষার শেষে গিয়ে তুমি কিভাবে যে একটা পরীক্ষা শেষে গিয়ে তোমার তো একটা রেজাল্ট আসবে, তাই না? ওই রেজাল্টের উপর ভিত্তি করে তোমাকে কোন জায়গায় ভর্তি হলে ভালো হবে, কোন জায়গায় ভর্তি হতে চাও, এরকম বিষয়ের যে নানা রকম পরামর্শ, সেই পরামর্শগুলাও তোমরা বিভিন্ন রকম আমাদের যে অভিজ্ঞ শিক্ষকরা আছে তাদের কাছ থেকে কিন্তু তোমরা নিতে পারবা। মেইনলি কথাটা হচ্ছে তোমার লাইফের যে গাইডলাইনগুলো, এসএসসি পরবর্তী বা এসএসসি মধ্যবর্তী কোন ব্যাপারগুলো তোমার সমস্যা ফিল হচ্ছে, এগুলা সম্পর্কেও কিন্তু তোমরা আমাদের শিক্ষকদের কাছ থেকে কিন্তু এই বিস্তারিতভাবে গাইডলাইনগুলো নিতে পারবা, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য যে টপিকগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমাদের যে ব্যাকরণ ভিত্তিক টপিকগুলো আছে সেগুলাও দেখাবো। আর আগের যে ভিডিওগুলো আছে আমাদের এই ইউটিউব চ্যানেলে সেগুলা কিন্তু তোমরা অবশ্যই দেখে নিবে। সেখানে কিন্তু অন্যান্য সাবজেক্টগুলো তুলে ধরা হয়েছে, তোমরা এখান থেকে ওই ভিডিওগুলো দেখে নিবে। আর অবশ্যই এই পিডিএফ ফাইলগুলো কালেক্ট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।